নিজের জীবিত স্ত্রীর মুখাগ্নি, দাহ সৎকার, শ্রাদ্ধ সবই করলেন স্বামী। সবকিছুই রীতি রেওয়াজ মেনেই। শ্রাদ্ধানুষ্ঠানে উপস্থিত থেকে সাক্ষী থাকলো গোটা গ্রাম। স্ত্রীর কুশপুতুল বানিয়ে তা কাঁধে নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ম নীতি মেনে, আচার মেনে মুখাগ্নি সহ সব কাজ করে দেহ দাহ করা হয়। সঙ্গে ছিলেন শ্মশান বন্ধুরাও। এরপরে নিয়ম মেনে মস্তক মুন্ডন, শ্রাদ্ধ শান্তি, পেট পুড়ে খাওয়ানো হলো গ্রামবাসীদের। ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরে। কিন্তু কেন এত কাণ্ড? জানা যাচ্ছে ওই ব্যক্তির নাম অচিন্ত রায়। তিনি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পরাশতলা গ্রামের বাসিন্দা। স্ত্রী তার সঙ্গে দীর্ঘ উনিশ বছর ঘর করে প্রেমিকের সঙ্গে চলে গিয়েছেন। যাওয়ার সময় অজুহাত দিয়ে গিয়েছেন বিয়ের এত বছর পরও কেন সন্তানাদি হয়নি তার। একলা স্বামী তাই স্ত্রীর পরলোকে গিয়েছেন।
সব কিছু লেগে গেছে।
এই ভাবনা নিয়ে এত কিছু করলেন। অচিন্ত পেশায় রাজমিস্ত্রি, নিঃসন্তান দম্পতি। উনিশ বছর আগে বিয়ে হয় অচিন্তর, কিন্তু একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অভিযোগ, প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী। এমনকি প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন ফেসবুকে ট্যাগ করে। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে অভিযোগ। অচিন্ত দাবি, স্ত্রীর এই ধরনের কাজে পরিবারের সম্মান নষ্ট হয়েছে, তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছাড় ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত যেতে যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চাঁদি চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কার শ্রাদ্ধ?
দুর্পবতীর শ্রাদ্ধ।
মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলার নামে শ্রাদ্ধ করছেন?
তো ওই তো নাঙ্গের বাড়ি চলে গেছে, তো আমরা কি করে ওর পরিচয় রাখবো? ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব করে দিচ্ছি, শ্রাদ্ধ করে শেষ করে দিচ্ছি।
ভাত খাচ্ছি, মানে ভোজ করেছে ছোটখাটো করে। কেন যে ওই ই হয়ে গেছে, ওর কালকে কত গেছে শ্রাদ্ধ করেছে। হ্যাঁ, আজকে লোকজনকে ডাকে, যারা ই করেছিল তাদেরকে ডেকে আজকে শ্রাদ্ধ বাড়ি মানে ভাত খাওয়া হচ্ছে।
কার শ্রাদ্ধের?
এটা ও দূরপর দূরপরায়ের অচিন্তর বউ দূরপরায়ের।
তো দ্রুপদা দেখি মারা গেছে?
না, মারা যায়নি, ওই পালিয়ে গেছে। একবার না অনেকবার করেছে এমনি, ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে, ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না। ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে, যেন তো এমনি আর কেউ করতে না পারে গ্রামে।
কতদিন?
কোথায় গেছে আমরা বলতে পারবো না, আমরা গ্রামের লোক এখনো আমরা জানি না ওই কোথায় গেছে না গেছে।